60 বছর বয়সে কোটি টাকা দিয়ে আপনি কি করবেন? যদি 25 থেকে 30 বছরের মধ্যে জীবনের শখ আহ্লাদগুলো আপনি পূরণ করতে না পারেন, তাহলে এই কোটি টাকা আপনার কোন কাজে লাগবে? ধরুন আপনার বয়স যখন 60, তখন আপনাকে কোটি টাকা দেয়া হলো। এই টাকা কি সত্যি আপনার কোনো কাজে লাগবে? এটা দিয়ে আপনি আপনার কি কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারবেন? মোটেই না। এর কারণ হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে আমাদের চাহিদাগুলো ফিকে হয়ে যায়, শারীরিক গঠন দুর্বল হয়ে যায়। 60 বছর বয়সী একটা মানুষের বিশেষ চাহিদা থাকে সুস্থ থাকা। এ সময় আপনার শখ আহ্লাদ, বন্ধুদের সঙ্গে আড্ডা, গাড়িতে ঘোরাঘুরি কোনো কিছুই ভালো লাগবে না। ঠিক সে সময় আপনার মনে হবে ফেলে আসা দিনগুলোর কথা। আপনার মনে হবে ফেলে আসা দিনগুলোকে যদি আপনি সঠিকভাবে এনজয় করতে পারতেন তাহলে কতই না ভালো হতো। সুতরাং সময়ের কাজ সময় করুন। সময়ের কাজ যেমনি সময় করবেন, সময় মতো যেমন উপার্জন করবেন, তেমনি সময়ের চাহিদাগুলো সময় মতোই পূরণ করার চেষ্টা করুন। ধন্যবাদ। সুতরাং মনে রাখবেন, জীবনটা অল্প সময়ের জন্য। অল্প সময়ের মধ্যেই আপনাকে অনেক দায়িত্ব পালন করে যেতে হবে। একদিক থেকে আপনার দায়িত্বগুলো যেমন পূর্ণ করতে হবে, অন্যদিক থেকে আপনার সকল চাওয়া পাওয়া এই অল্প সময়ের মধ্যেই পূর্ণ করতে হবে। এখন আপনি যদি এর জন্য কালক্ষেপণ করেন, তাহলে শেষ বয়সে গিয়ে আপনাকে পস্তাতে হতে পারে। আপনি মনে রাখবেন, সময়ের কাজ সময় করার যেমন ভালো, তেমনি সময়ের চাহিদাগুলো সময় মতো পূরণ করাটাই উত্তম। ধন্যবাদ।